হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর দ্বিতীয়তম অধ্যায় বিপ্লবিক আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য, জাতীয়তাবাদ সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে তা আমরা আগেই আলোচনা করে দিয়েছি। আজ আমরা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কী সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা মূলত একটা ব্যবস্থা যেখানে কাউকে যদি হাতে না মারতে পারা যায়, যখন তাকে পাতে মারা হয়, যেমন হাতে কাউকে না মারতে পেরে আমরা যখন তাকে পাতে মারার চেষ্টা করি, এটা ঠিক সেই রকম একটা ব্যবস্থা। অর্থাৎ ক্ষমতাশালী ব্রিটেনকে যখন নেপোলিয়ন পরাজিত করতে পারছেন না বা পদানত করতে পারছেন না, তখন তিনি একটি অর্থনৈতিক ব্যবস্থা বা ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করেছিলেন। এই যে ব্যবস্থা, অর্থনৈতিক দুর্বল করার যে ব্যবস্থা, সেটাই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নামে পরিচিত। এর জন্য তিনি কি কি ডিক্রি জারি করেছিলেন না, সর্বপ্রথম বার্লিন ডিক্রি জারি করেন 1806 খ্রিস্টাব্দে 11ই নভেম্বর তিনি বার্লিন ডিক্রি জারি করেন। এতে তিনি কি বলেন যে ইউরোপ থেকে অর্থাৎ ইংল্যান্ড থেকে কোনো পণ্য যদি মানে ফ্রান্সে আসে, ভারতে নয় ফ্রান্সে আসে, তাহলে সেই পণ্যগুলিকে বাজেয়াপ্ত করে নাও, যাতে তারা বিক্রি করতে না পারে। তো এর বদলে ইংল্যান্ডও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও অর্ডার ইন কাউন্সিল জারি করেন। তারাও বলেন কি, এই অর্ডার ইন কাউন্সিল 1807 খ্রিস্টাব্দে জারি করেন। তারাও কি বলেন যে ফ্রান্স বা তার অধিকৃত কোনো রাষ্ট্র যদি ইংল্যান্ড বা ইউরোপের কোথাও ব্যবসা বাণিজ্য করে, তাহলে সঙ্গে সঙ্গে তাদেরও জিনিসপত্র বাজেয়াপ্ত করে নাও। তো যেই অর্ডার ইন কাউন্সিল ঘোষণা হচ্ছে, তেক্ষুনি নেপোলিয়ন কি করছেন, মিলান ডিক্রি জারি করেন। তিনিও 1807 খ্রিস্টাব্দে মিলান ডিক্রি জারি করে বলেন যে ইংল্যান্ড বা তার ঔপনিবেশিক কোনো বন্দরে যদি জাহাজ প্রবেশ করে, সেই জাহাজগুলি কেউ বাজেয়াপ্ত করে না হোক। ইংল্যান্ড তখন বসে থাকার পাত্র নয়। নেপোলিয়ন ভাবলেন যে ইংল্যান্ডকে যদি না পদানত করতে পারি তাহলে আমার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে না। তাই তিনি আবার ওয়ারস ডিক্রি জারি করেন 1807 খ্রিস্টাব্দে। এতে কি বলা হয় যে যে ব্যক্তি ইংল্যান্ডের জাহাজে করে আসবে, তারা যদি ফ্রান্সের কোনো নিয়ম লঙ্ঘন করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে যেন প্রকাশ্যে গুলি করা হয়। এই নীতি গ্রহণ করার ফলে ইংল্যান্ড ক্ষুব্ধ হয় এবং ইংল্যান্ডের সঙ্গে নেপোলিয়নের যুদ্ধ ত্বরান্বিত হয়। এইভাবেই একটা দেশীয় মহাদেশীয় অর্থাৎ মহাদেশকে কেন্দ্র করে যে ব্যবস্থা গড়ে উঠেছিল, অর্থাৎ তার পণ্য ঢোকার জন্য কী নিয়ম থাকবে, নেপোলিয়ন ফ্রান্সের জিনিস ইউরোপে ঢোকার জন্য কী নিয়ম থাকবে, এই যে প্রচেষ্টা, এই যে হাতে না মারতে পেরে পাতে মারার যে প্রচেষ্টা, এটাই হচ্ছে মহাদেশীয় ব্যবস্থা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। Thank you, ধন্যবাদ।